আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্টের পর বাংলাদেশের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এরপরে পরেই বাংলাদেশ আওয়ামী লীগকে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয় এবং বাংলাদেশ আওয়ামী লীগকে রীতিমতো সকল সেক্টরে কোণঠাসা করে ফেলে এবং বাংলাদেশ থেকে বিতাড়িত করে ফেলে। বাংলাদেশ আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করে এবং বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার দাবি অনেকদিন ধরেই তারা করে আসছে। এখন আমার মুদ্রা কথা হচ্ছে, ৭ মাস তারা বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আন্দোলন করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। বাংলাদেশ থেকে কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছে? পারেনি তারা এবং পারবেও না। গত ৩-৪ দিন ধরে বাংলাদেশের মধ্যে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেক আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা কি করেছে? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা পাল্টা উত্তর দেওয়ার জন্য ঢাকার মতো জায়গার মধ্যে বিপুল মানুষ নিয়ে আওয়ামী লীগের পক্ষে মিছিল করেছে। এটাকে বলে কলিজা, এটাকে বলে রাজনীতি। যেখানে তোমরা নিষিদ্ধের আন্দোলন করতেছো, তারা পাল্টা জবাব দেওয়ার জন্য সাথে সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা মাঠে নেমে এসেছে, মিছিল করেছে এবং সেই মিছিলে শেষ হওয়ার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগের দুইজন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, মারা হয়েছে, তারপরে পুলিশে ধরিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একজন যুব মহিলা লীগের নেত্রী ছিল। এভাবে দমন নিপীড়ন করে বাংলাদেশ আওয়ামী লীগকে দমাতে পারবে না। তোমরা যেখানে নিষিদ্ধের আন্দোলন করো, সেখানেও আওয়ামী লীগ স্ফুলিঙ্গের মতো রাজপথে নেমে আসে। সারা বাংলাদেশে যদি এভাবে নেমে আসে, তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে কয়েক ঘন্টায়। আর তোমরা যে দুঃসাহস দেখাচ্ছ, এই কিছুদিনের মধ্যে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সাহস ভালো, দুঃসাহস ভালো না। কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তোমরা ওভার কনফিডেন্সে আছো এখনো, দুঃসাহস দেখাচ্ছ। তাই তোমাদের যে ভবিষ্যৎ ভালো না, সেটা তোমরাও ভালো করে জানো, আমরাও জানি। সেই কারণে তো তোমরা মৃত্যুর ভয় পাও কথায় কথায়। যদি আমরা ক্ষমতায় না থাকি, যদি আমরা নির্বাচন দিয়ে দেওয়ার ফলে বিএনপি বা আওয়ামী লীগ চলে আসে, আমাদের কি হবে? এই ক্ষমতার ভয় হারিয়ে ফেলার সেই কারণে তোমরা এখন বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ফেসিস্ট হয়ে গিয়েছো। কারণ ক্ষমতা থেকে চলে গেলে তোমাদের কি হবে, এই ভয়টা যখন কাজ করবে, মানুষ ফেসিস্ট হয়ে যায়। তোমরা সেটাই হয়ে গিয়েছো। এখন তোমরা যে কোনো বিনিময়ে, হাজার হাজার লাশের বিনিময়ে মানুষকে মেরে হলো, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গুম করে হলো, জেলে ঢুকিয়ে হলো, টর্চার করে হলো, তোমরা ক্ষমতায় থাকতে চাও।
এটা বাংলাদেশে আর সম্ভব না। বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে এসেছে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এভাবে রাজপথে নেমে আসবে, তোমাদেরকে প্রতিরোধ করবে। তোমরা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে দাবিয়ে রাখতে পারবে না। অনেক দিন দাবিয়ে রেখেছো, আর কত দাবাবা? যত দাবিয়ে রাখবা তত ফুঁসে উঠবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। এখন শুধু আওয়ামী লীগের সাধারণ কর্মীরা নামতেছে, আর বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীদের সাথে বাংলাদেশের জনগণ একত্রতা ঘোষণা করবে। তখন তোমরা কিভাবে দাবিয়ে রাখবা? তোমাদের সাথে এখন প্রশাসনিক লোকরও সাপোর্ট করছে না, আর্মিরও সাপোর্ট করছে না তোমাদের কার্যকলাপের কারণে। তোমরা এই 7-8 মাসে যে কথাগুলো বলে ক্ষমতায় এসেছো, তার বিন্দুভাগও যদি তোমরা পূরণ করতে জনগণের আশা আকাঙ্ক্ষা, তাহলে জনগণ বুঝতে পারতো তোমরা রাইট ছিলাম। এখন জনগণ সম্পূর্ণরূপে তোমাদের আসল মোটিভ বুঝতে পেরেছে, তোমাদের আসল চেহারা বুঝতে পেরেছে যে তোমরা কি জন্য ক্ষমতায় এসেছো, কি জন্য শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছো। তোমাদের টাকা কোথা থেকে ফান্ডিং হয়েছে? তোমরা পাকিস্তানি আইএসআই এর এজেন্ডা বাস্তবায়ন করতেছো, বাংলাদেশকে পাকিস্তান করার চেষ্টা করতেছো। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎপাটন করার জন্য বসে আছো। কারণ একমাত্র বাংলাদেশ পাকিস্তান হতে বাধা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে না, সেখানে পাকিস্তান আধিপত্য বিস্তার করা এবং পাকিস্তানবাদ রাজাকারবাদ গঠন করা খুবই সম্ভব। কারণ এই বাংলাদেশকে তো জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। জন্মদাতাই যেখানে থাকবে না, সেখানে সন্তানেরা আর পরিচয় কি? কথা বুঝেন নাই? সে কারণে জন্মদাতাকেই মুছে দিতে যাচ্ছে, যাতে বাংলাদেশ নামের কোনো পরিচয় না থাকে, বাংলাদেশ আবার পাকিস্তান হয়ে যায়। সে এজেন্ডায় তারা আগাচ্ছে, সে এজেন্ডায় তারা বাস্তবায়ন করতে যাচ্ছে। সে কারণে তারা পাকিস্তানের সাপোর্ট নিয়ে, চীনের সাপোর্ট নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে হুমকি দিচ্ছে। তাদের এসব হুমকি দামকি, তাদের এসব আন্দোলন কোনো কাজ আসবে না। বাংলাদেশ থেকে আওয়ামী লীগকেও নিষিদ্ধ হবে না, আর্মিকেও তারা দমাতে পারবে না। তারাই দমে যাবে, তারাই নিষিদ্ধ হবে, তারাই দেশছাড়া হবে, তারাই বিভিন্ন গাছে বনে জঙ্গলে লটকিয়ে থাকবে, লটকিয়ে দেয়া হবে। তারা যেভাবে সাধারণ কর্মীদেরকে লটকিয়ে দিয়েছে, ভালো ভালো নিরীহ মানুষদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছে, তাদেরও সেসব পরিণতি ভোগ করতে হবে। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তোমরা যেসব কার্যকলাপ 7-8 মাসে করেছো, আল্লাহ তোমাদেরকে অনেক ছাড় দিয়েছে, কিন্তু আর ছেড়ে দিবে না। Mind it. ধন্যবাদ সকলকে।